أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله المولانا العظيم. এরশাদ হচ্ছে সময়ের শপথ, কালের শপথ, যুগের শপথ। নিশ্চয়ই সমস্ত মানব গোষ্ঠী ক্ষতির মধ্যে নিমজ্জিত রয়েছে, তারা ব্যতীত যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে এবং হকের উপরে থেকেছে, হকের পথে দাওয়াত দিয়েছে এবং সবর ইখতিয়ার করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল আসর ছোট্ট একটি সূরা, নামকরণ করা হয়েছে আল আসর। সূরাটির প্রথম শব্দ নিয়েই নামকরণ করা হয়েছে আসর। এই সূরাটি মাক্কি সূরা। কেউ কেউ বলেছেন সূরাটি মাদানী হতে পারে, তবে অধিকাংশ মুফাসসিরিন কেরামগণ বলেছেন এই সূরাটি মক্কি জীবনের ও প্রথম দিকের সূরা। এই সূরার তাৎপর্য গুরুত্ব থেকে বোঝা যায় যে সূরাটি মক্কি জিন্দেগির সূরা। এই সূরাটি বিষয়বস্তু হচ্ছে, সূরায় আল্লাহ রাব্বুল আলামিন গোটা মানব জাতির কিসে সফলতা, কোন কাজে সফলতা, কোন কাজে ব্যর্থতা, কোন কাজে লাভ রয়েছে এবং কোন কাজ করলে ক্ষতি রয়েছে, সেই বিষয়টি মূলত এই ছোট্ট সূরাটিতে আলোকপাত করা হয়েছে। এই সূরাটি মাত্র তিনটি আয়াত রয়েছে এবং একটি রুকু রয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন ওয়াল আসর, সময়ের শপথ, কালের শপথ, যুগের শপথ করেছেন। ওয়াও কসমিয়া, আসর হচ্ছে সময়, কাল, যুগকে বলা হয় আসর। যেমন বিশেষ করে আমরা আসরের নামাজের বিকেলবেলার যে নামাজটা, সেই নামাজটাকে বলা হয়েছে আসরের নামাজ। সেজন্য আসর অর্থ হচ্ছে সময়, কাল, যুগ। আল্লাহ রাব্বুল আলামিন আসরের কসম খেয়েছেন। মানুষ সাধারণত কসম খায় কোনো কাজের গুরুত্ব বোঝাবার জন্যে, যে কোনো গুরুত্বপূর্ণ কাজের গুরুত্ব বোঝাবার জন্যেই কসম খেয়ে থাকে সাধারণত। যেমন আমরা যদি কোনো কাজ না করে থাকি, কেউ যদি বলে থাকে যে আপনি এই কাজটা করছেন, আপনার দ্বারা এই কাজটি সংঘটিত হয়েছে, তখন আমরা করি নাই এই কথাটি বোঝানোর জন্যই, গুরুত্ব বোঝানোর জন্যেই যে আমি এই কাজটি করি নাই, এটির গুরুত্ব বোঝানোর জন্যই আমরা বলে থাকি আল্লাহে আল্লাহে, আল্লাহর কসম করে আমি বলছি যে আমি এই কাজ করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন কসম খাইলেন যে সময় অত্যন্ত মূল্যবান একটা সম্পদ, মূল্যবান একটা জিনিস। এই সময়ের গুরুত্ব বোঝানোর জন্যেই আল্লাহ রাব্বুল আলামিন এ সূরার প্রারম্ভে শুরুতে তিনি কসম খেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের আরও বিভিন্ন জায়গায় তিনি কসম খেয়েছেন, যেমন তিন ওয়াজ জাইতুন ওয়া তুর সিনিন ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। আবার তিনি বলেছেন ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন কখনো পাহাড়ের কসম খেয়েছেন, কখনো তিন ফলের কসম খেয়েছেন, কখনো জাইতুনের কসম খেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কখনো সূর্যের কসম খেয়েছেন, কখনো চন্দ্রের কসম খেয়েছেন, কখনো তারকারাজির কসম খেয়েছেন, কখনো পাহাড়ের কসম খেয়েছেন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন যেই বিষয়টাকে তিনি বোঝাতে চেয়েছেন, সেই বিষয়টির গুরুত্ব বোঝানোর জন্যই আল্লাহ রাব্বুল আলামিন কসম খেয়েছেন। তো সূরা আসরের প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন সময় যে অত্যন্ত মূল্যবান একটা জিনিস, মূল্যবান একটা সম্পদ, এটার গুরুত্ব বোঝানোর জন্যই তিনি আসরের কসম খেয়ে তিনি বোঝাতে চেয়েছেন তামাম দুনিয়ার সমস্ত জিন্নাত এবং ইনসানিয়াতকে তিনি বোঝাতে চেয়েছেন যে কি করলে ক্ষতি এবং কি করলে লাভ, সেটা তিনি বোঝাতে গিয়ে তিনি বলছেন ইন্নাল ইনসানা খুসর, নিশ্চয়ই সমস্ত মানব গোষ্ঠী, সমস্ত মানব জাতি ক্ষতির মধ্যে নিমজ্জিত রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মানব গোষ্ঠীকে বোঝানোর জন্যে মূলত তিনি ইনসান শব্দ ব্যবহার করেছেন। সমস্ত মানুষেরাই ক্ষতির মধ্যে রয়েছে। এখন ক্ষতি ইমানদার বেঈমান সকলেরই ক্ষতি হয়। কিছু কিছু ক্ষতি আছে যে শুধুমাত্র মানে দ্বীনের উপরে যারা চলবে, এখানে মূলত চারটি যে বিষয় বোঝানো হয়েছে, এই চারটি বিষয় যারা মেনে চলবে, পালন করবে, চারটি পয়েন্ট যারা মেনে চলবে তাদের কোনো ক্ষতি নাই, সেটা বোঝানোর জন্যেই আল্লাহ রব্বুল আলামিন এভাবে বলছেন যে সমস্ত মানুষেরা ক্ষতির মধ্যে নিমজ্জিত। আল্লাহ পাকের কথাগুলি এরকমই হয়, যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, আগে তিনি বলছেন কোনো মাবুদ নাই, তারপরে বলছেন ইল্লাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই আসরের এখানে বলেছেন সমস্ত মানুষেরা ক্ষতির মধ্যে রয়েছে তারা ব্যতীত। এখানে সমস্ত মানুষ, মুসলমান হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, ইমানদার হোক, বেঈমান হোক, সমস্ত মানুষদেরকে লক্ষ্য করে আল্লাহ বলছেন সবাই কিন্তু ক্ষতির মধ্যে নিমজ্জিত রয়েছে। এর মধ্যে যেমন বেঈমান বা কাফেরদেরও যে ক্ষতি হয়, ইমানদারও সেরকম কিছু ক্ষতি আছে। যেমন মানুষের হায়াত আস্তে আস্তে ফুরিয়ে যাচ্ছে, মানুষের চোখের যে শক্তি আছে, দেখার শক্তি, এটা আস্তে আস্তে এক সময় দুর্বল হয়ে যায়। চোখে ঠিক মতো দেখছে না, কানে ঠিক মতো শুনছে না, ব্রেন ঠিক মতো কাজ করছে না। এই যে ক্ষতিটা বয়সের সাথে সাথে, সময়ের সাথে সাথে এই যে ক্ষতিটা হচ্ছে, এ ক্ষতিটা কিন্তু সকলেরই হচ্ছে। ইমানদার হোক, বেঈমান হোক, সবারই এ ক্ষতি হচ্ছে। তো এই জন্য আল্লাহ রব্বুল আলামিন মূলত বলছেন সবাই ক্ষতির মধ্যে নিমজ্জিত রয়েছে। পরক্ষণে তিনি আবার বললেন যে তারা ব্যতীত। তারা কারা? যারা ইমানদার। এক নম্বর, চার শ্রেণীর মানুষ যারা রয়েছে তারা ক্ষতির মধ্যে নাই। প্রথম শ্রেণী হচ্ছে ইমানদার। ইমান কাকে বলে? ইমান হচ্ছে আল্লাহ পাকের স্বীকারোক্তি। আল্লাহ রব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন এক সময় সব কিছু ধ্বংস হয়ে যাবে, এগুলি স্বীকার করে নেওয়া। যেমন আমরা ইমানের স্তরের মধ্যে পড়েছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করা, ফেরেশতাদেরকে বিশ্বাস করা, কেতাব সমূহের উপরে বিশ্বাস স্থাপন করা, রসুলগণের উপরে বিশ্বাস স্থাপন করা, আখিরাত দিবসের উপরে বিশ্বাস স্থাপন করা, মানে মৃত্যুর পরে পুনরায় যে আমাদের উঠতে হবে সে আখিরাতের দিবসকে বিশ্বাস করা, ভাগ্যের ভালো মন্দ যা কিছু হয় আল্লাহর তরফ থেকে হয় এ কথাকে বিশ্বাস করা। এরপরে কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে দাঁড়িয়ে থেকে সমগ্র জীবনের হিসাব নিকাশ আমাদেরকে দিতে হবে, এই কথাকে বিশ্বাস করা। এখন ইমানের স্তর হচ্ছে তিনটি। একটা হচ্ছে মৌখিক স্বীকৃতি প্রদান করা, দুই হচ্ছে আমাল বিল আরকান, আল্লাহ রব্বুল আলামিনের সমস্ত হুকুম হাকামগুলি পালন করা, মানে আমলে সলেহ করা, সমস্ত ভালো কাজ বলতে যা আল্লাহর বিধান রয়েছে সকল ভালো কাজগুলি করা, এটা হচ্ছে দুই নম্বর। তৃতীয় নম্বর হচ্ছে মৌখিক স্বীকৃতি কাজে পরিণত করা এবং আন্তরিকভাবে বিশ্বাস করা। অন্তরে বিশ্বাস করতে হবে, শুধু মুখে স্বীকার করলে হবে না। এজন্যে এক নম্বর হচ্ছে মুখে স্বীকার করতে হবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল, প্রেরিত রসুল, এটা স্বীকার করা, মৌখিকভাবে স্বীকার করা। আর অন্তরে বিশ্বাস করতে হবে, শুধু মুখে স্বীকার করলেই হবে না। আমাদের দেশে যখন মুক্তিযুদ্ধ হয় এই সময় অনেক হিন্দুরাও এই কালমা শরীফ মুখে স্বীকার করেছেন, মানে পাকিস্তানিদের হাত থেকে, তাদের নির্যাতন থেকে বাঁচার জন্য কালমা পড়েছেন। এই কালমা অনেকেই মৌখিকভাবে স্বীকার করে, কিন্তু মূল বিষয় হচ্ছে অন্তরে বিশ্বাস করতে হবে যে কালমাটা আমি পড়লাম, বেহেশত, দোজখ, কিয়ামতের ময়দান হবে, হিসাব দিতে হবে, কেতাবসমূহ বিশ্বাস করতে হবে, আল্লাহর পক্ষ থেকে আসমানি গ্রন্থ এসেছে, কোরআন হচ্ছে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, এটা বিশ্বাস করতে হবে। আল্লাহ ছাড়া আর কেউ নাই, উপাস্য বলতে কেউ নাই, কথা স্বীকার করতে হবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী, তারপরে আর কোনো নবী নেই, এ স্বীকৃতি দিতে হবে মৌখিকভাবে, কিন্তু অন্তরে বিশ্বাস করতে হবে।
আর হচ্ছে অন্তরে বিশ্বাস করতে হবে। আর একটা হচ্ছে আমালু বিল আরকান, আল্লাহর সমস্ত হুকুম আহকামগুলি, সমস্ত আরকানগুলোকে আমাদেরকে কাজে পরিণত করতে হবে। যেমন আল্লাহর যত বিধান আছে সমস্ত বিধানগুলি মানতে হবে। এই ইমানের তিনটি স্তর রয়েছে। এখন আল্লাহ পাকের উপরে বা ইমানের যে স্তর আছে সেগুলির উপরে পুরোপুরি 100% আমাদেরকে বিশ্বাস করতে হবে। কেমন বিশ্বাস? বিশ্বাস হচ্ছে, বিশ্বাসের মধ্যে কোনো প্রকার সন্দেহ সংশয় থাকতে পারবে না। আল্লাহর প্রত্যেকটা কথা মধ্যে কোনো প্রকার সন্দেহ নেই। আল্লাহ বলছেন তোমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, তোমাদেরকে কবরে ভালো কাজ করলে কবরে প্রশ্ন করা হবে, প্রশ্নের উত্তর দিতে পারবে, আরামে ঘুম, কবরে আরামে ঘুম হবে। আর খারাপ কাজ করলে, আমল ঠিক ভালো কাজগুলি ঠিকমতো পালন না করলে অন্ধকার কবরে শাস্তি ভোগ করতে হবে, প্রশ্নের উত্তর দিতে পারবে না, ফেরেশতাদের গুড়জোর বাড়ি খেতে হবে, কবরে বিশাল বড় বড় সাপ বিচ্ছু রেখে দেওয়া হয়েছে, কবরে মাটির চাপ আছে। এ কথাগুলি সত্য, এ কথাগুলি বিশ্বাস করতে হবে। তো এগুলি বিশ্বাস করেই আমাদেরকে আল্লাহর সমস্ত বিধিবিধানগুলো মেনে চলতে হবে। এই তিন স্তরের, এই তিনটি স্তরকে যারা অনুসরণ করবে তারাই হচ্ছে প্রকৃত ইমানদার, তারা হচ্ছে মুমিন। এই জন্যে এক নম্বর শর্ত হচ্ছে আমাদেরকে পরিপূর্ণ ঈমান আনতে হবে। এখন ঈমান আনার পরেই আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। দুই নম্বর হচ্ছে আমলে সালেহ করা। যত প্রকারের ভালো কাজ আছে সমস্ত ভালো কাজগুলির আঞ্জাম দিতে হবে। আমি যেমন যে কাজটাকে আল্লাহর পক্ষ থেকে আমি যে কাজটাকে ভালো মনে করবো, যেমন নামাজ পড়া, আমলে সলেহ, সলেহ মানে সৎ আমল করা, সৎ কাজ করা, ভালো কাজ করা, নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, দান সদকা করা, পরের উপকার করা, অন্যের ক্ষতির চিন্তা না করা, সুদ ঘুষ ছেড়ে দেওয়া, জুয়া ছেড়ে দেওয়া, অন্যায় অশ্লীল কাজ ছেড়ে দেওয়া, এই সমস্ত ভালো কাজগুলোকে করতে হবে। আর খারাপ কাজগুলো আমাদেরকে ছেড়ে দিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন তো আমাদেরকে সর্বশ্রেষ্ঠ উম্মত কেন বানিয়েছেন একথা বলতে গিয়ে তিনি বলেছেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই সর্বোত্তম উম্মত, সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বের করা হয়েছে মানব গোষ্ঠীর কল্যাণের জন্যে। আর মানব জাতির কল্যাণ করবে কিভাবে? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। মানুষকে তোমরা ভালোর দিকে ডাকবে, নিজে ভালো করবে, অপরকে ভালোর দিকে আহ্বান করবে। নিজে যত প্রকারের নিষেধাজ্ঞামূলক কাজ আছে, আল্লাহর যত নিষেধাবলী আছে, সমস্ত নিষেধাবলী থেকে বিরত থাকবে, অন্যকে বিরত রাখার চেষ্টা করবে। আল্লাহ সেজন্য বলছেন, তোমাদেরকে এই জন্যেই সর্বশ্রেষ্ঠ উম্মত হিসেবে সৃষ্টি করা হয়েছে। আমরা সর্বোত্তম উম্মত, আমাদের নবী যেমন শ্রেষ্ঠ, আমরা হচ্ছি শ্রেষ্ঠ উম্মত। সেজন্যে শ্রেষ্ঠ উম্মতের কাজ হচ্ছে মানুষকে নিজে ভালো যেমন করবে, মানুষকে ভালোর দিকে আহ্বান করবে। নিজে যেমন খারাপ কাজ করবে না, অন্যকে খারাপ কাজে বাধা প্রদান করবে, বিরত রাখবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমলে সলেহ করতে বলেছেন। মানুষ যেই কাজটাকে ভালো বলে সেই কাজগুলো আমাদের করতে হবে। ভালো কাজের মধ্যে শুধু নামাজ, রোজা, হজ, যাকাতই ভালো কাজ নয়। যেমন রাস্তার থেকে হাঁটতেছি হাঁটতেছি, হঠাৎ রাস্তার মাঝখানে একটা কাঁটা, বড় বড় কাঁটা পড়ে আছে, আমাকে ওই রাস্তার মাঝখান থেকে ওই কাঁটাটা সরিয়ে ফেলে দিতে হবে। এটা একটা ভালো কাজের অংশ। একটা আদলা ভাঙ্গা ইটা পড়ে আছে, কোনো বয়স্ক মানুষের যাদের চোখে কম দেখে, তাদের সামনে ইটাটা পড়লে তারা হোঁচট খেয়ে পায়ে ব্যথা পেতে পারে, পড়ে যেতে পারে, তার জীবনের জন্য বিশাল ক্ষতি হতে পারে। ওই ভাঙ্গা ইটখানাও আমাদেরকে সরিয়ে ফেলতে হবে, এটাও একটা ভালো কাজ। কোনো বয়স্ক মানুষ বোঝা বহন করতে পারে না, বা হাতের লাঠিটি পড়ে গেছে, ওই লাঠিটিকে তুলে দেওয়া, বোঝা আগায় দেওয়া, এটাও হচ্ছে একটা ভালো কাজ। এই জন্যে যে সমস্ত কাজকে মানুষ ভালো মনে করে, সেই সকল কাজগুলোকেই আমলে সলেহ বলে। আমরা এ জাতীয় যত প্রকারের ভালো কাজ আছে সব ভালো কাজ করব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই ঈমান যারা পরিপূর্ণ আনবে আর এই ভালো কাজকে যারা করবে, ভালোর দিকে যারা আহ্বান করবে, তাদের কোনো ক্ষতি হবে না, তারা লাভবান হবে, তারা বেঁচে যেতে পারবে। কিয়ামতের ময়দানে তারা আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারবে এবং তারা জান্নাত লাভ করতে পারবে। আর এই ভালো কাজ করতে গেলে, ভালোর প্রতি মানুষকে ডাকতে গেলে আসবে বিপদ, মুসিবত। যেন বললেন অত সবিল হাক, সৎ কাজ নিজে করবে, সত্যের দিকে আহ্বান করবে। হাক মানে সত্য, সঠিক, নির্ভুল। আপনার তো আল্লাহ হচ্ছেন হাক, রাসূল হচ্ছেন হক, কোরআন হচ্ছে হক, হাদিস হচ্ছে হক। এই সমস্ত হক বিষয়গুলোর দিকে নিজে যেমন চলবে, মানুষকে এই হকের দিকে আহ্বান করবে, নিজে ভালো কাজ করবে, আমি করব, আমার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, রাষ্ট্র, এমনকি রাষ্ট্রের সমস্ত জনগণকে এই ভালো কাজের দিকে উদ্বুদ্ধ করতে হবে পর্যায়ক্রমে দায়িত্বশীলের মাধ্যমে। আর 3 নম্বর হচ্ছে এটা হচ্ছে 3 নম্বর। চতুর্থ নম্বর হচ্ছে ভালো কাজ করতে গেলে বিপদ আসবে, মুসিবত আসবে, বিপদ আসবে, মুসিবত আসবে, জেল জুলুম আসবে, নির্যাতন আসবে, মিথ্যা মামলা আসবে, হয়তো হত্যার শিকার হতে হবে। এই ধরনের যত প্রকারের হকের দিকে আহ্বান করতে গেলে যত প্রকারের ক্ষতি আছে, এই ক্ষতির সম্মুখীন হতে পারে। ক্ষতির সম্মুখীন হলে তখন তাকে অথবা সবেসাব, তাকে ধৈর্য ধারণ করতে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন। আর ধৈর্য ধরা বিশাল বড় একটা নিয়ামত। ধৈর্যের কারণে বড় বড় বিপদ থেকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করেন। ধৈর্যের আমাদের সমাজে একটা কথা আছে যে সবুরে মেওয়া ফলে, ধৈর্যের ফল অত্যন্ত মিষ্টি। ধৈর্য ধরতে পারলে আল্লাহ রব্বুল আলামিন বড় বড় বিপদ থেকে হেফাজত করবেন। আর ধৈর্য ধরলে আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যাবেন। এই জন্য এই চারটি কাজ আমাদেরকে এই সূরায় আমাদেরকে করতে বলা হয়েছে। পরিপূর্ণ ঈমান আনতে হবে আল্লাহ উপরে, যে বিষয়গুলির উপরে ঈমান আনা দরকার সেই বিষয়গুলির উপরে পরিপূর্ণ ঈমান রাখতে হবে, কোনো প্রকার সন্দেহ পোষণ করা যাবে না। এরপরে আমলে সলেহ, যত প্রকারের ভালো আমল আছে সমস্ত ভালো কাজে আমাদেরকে এঙ্গেজ হতে হবে, সমস্ত খারাপ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আর ভালো কাজে আমাদেরকে মানুষকে আহ্বান করতে বলা হয়েছে, হকের পথে মানুষকে আহ্বান করতে বলা হয়েছে। আর চতুর্থ নাম্বার হচ্ছে সমস্ত ভালো কাজ করতে গেলে যে সমস্ত বিপদ মুসিবতের সম্মুখীন হতে হয়, সমস্ত বিপদ মুসিবতের সময় আমাদেরকে ধৈর্য ধারণ করার অভ্যাস করতে হবে। এই সূরার শিক্ষা হচ্ছে এই, আমরা যদি এইভাবে পরিপূর্ণ ইমানদার হয়ে যেতে পারি, পরিপূর্ণ আমলওয়ালা হয়ে যেতে পারি, আমলে সলেহ কর্ণওয়ালা হয়ে যেতে পারি, আর আমরা যদি এই সমস্ত হকের প্রতি মানুষকে আহ্বান করতে পারি, আর এই হকের কাজ করলে, হকের প্রতি আহ্বান করলে যে ধরনের বিপদ মুসিবত আসে, সমস্ত বিপদ মুসিবতের বেলায় ধৈর্য ধারণ করতে পারি, তাহলে আমরা আশা করতে পারি আল্লাহ রব্বুল আলামিন যে ক্ষতির কথা বলেছেন, এই চারটা আমল করলে তাদের কোনো ক্ষতি হবে না। নির্বিঘ্নে কিয়ামতের ময়দানে তারা আল্লাহর দরবারে দাঁড়িয়ে সমস্ত কাজের হিসাব দিতে পারবেন এবং পরিশেষে আল্লাহ রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে আমাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিবেন, এই আশা রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন এ সূরার যে মূল শিক্ষা, এই শিক্ষাকে গ্রহণ করে আমাদেরকে আখিরাতের পাথেয় সংগ্রহ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।